নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
তারকেশ্বরের পথে পথে ঘুরছেন গোলাপ সুন্দরী। এই কে এই গোলাপ সুন্দরী জানতে হলে দেখুন E bangla aaj।
সবাই সকাল সকাল যাবেন, ভোট দেবেন, নির্ভয়ে ভোট দেবেন, নিজের ভোট নিজে দেবেন, কোনো ভয় নেই।
এই গোলাপ সুন্দরী একজন প্রাইমারি স্কুলের শিক্ষক।
নির্বাচন কমিশন আমাদের পাশে আছে, যে দলকে ভালোবাসেন সেই দলকেই ভোট দেবেন।
তিনি ভোটের সময় বেরিয়েছেন যাতে সকলে তার নিজের পছন্দ মতো ভোটারকে ভোট দিতে পারেন।
সকাল সকাল দেবেন, এই গরমের মধ্যে সকাল সকাল যেয়ে নিজের ভোট দেবেন।
তিনি কি বললেন শুনুন। তারকেশ্বর থেকে সমীর দাসের সঙ্গে সঞ্জয় গোস্বামীর প্রতিবেদন। আপনারা দেখছেন E bangla aaj।
মানুষ যাতে নির্ভয়ে ভোট দেয়, নিজের পছন্দের প্রার্থীকে ভোট দিতে হবে। সকাল সকাল ভোট দিতে বেরুক এবং যার যাকে পছন্দ তাকেই ভোট দিক এবং দেশের সরকার, গণতান্ত্রিক সরকার গঠন করার তারা অংশীদার হোক এবং সবাই যে যার পছন্দের প্রার্থীকে ভোট দিন, যার যে যাকে ভালোবাসবে যে দলকে সেই দলের পছন্দ প্রার্থীকে যেন ভোট দেয়। এটাই আমি আজ বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বলছি। যেহেতু এখন নির্বাচন এসে গেছে তাই আমি এটা নিয়ে প্রচার করছি। আর
তো বলছি, আপনি সকাল থেকে কোন কোন জায়গায় আপাতত আজকে মানে প্রচার করলেন?
আজকে প্রচার করেছি চাপাডাঙ্গা করেছি, চাপাডাঙ্গা ওই সাইডে শ্রীরামপুর ওইগুলো করেছি। এখন এই তারকেশ্বরে আছি, তারকেশ্বরটা পুরো তারকেশ্বরটা আমি ঘুরবো। এখন আছি আমি পদ্মপুকুরের কাছে, এখানে যাচ্ছি মন্দিরের দিকে প্রচার করব। এর আগেও আমি বিভিন্ন সময় বিভিন্ন প্রচার করেছি, যেমন আমি পায়ে হেঁটে দিল্লি পার্লামেন্ট পর্যন্ত গিয়েছিলাম, এছাড়া পায়ে হেঁটে আমি অযোধ্যা রাম মন্দির গিয়েছিলাম, তারপরে হেঁটে দার্জিলিং গিয়েছিলাম। এছাড়া বিভিন্ন জায়গায় আমি ক্যাম্পেইন করি সারা বছর, প্রধানত বাল্যবিবাহ এবং গাছ বসানো নিয়ে, যাতে পৃথিবী উত্তপ্ত হয়েছে, পরিবেশ যাতে ভালো থাকে, গাছ বসান সবাই, বাচ্চাদের মোবাইল থেকে দূরে রাখা, এই বিষয়গুলো নিয়ে আমি সারা বছর ক্যাম্পেইন করি। এখন যেহেতু ভোট এসেছে তাই ভোট নিয়ে আমি এখন ক্যাম্পেইনটা করছি।
আপনার নামটা?
আমার নাম দেবাশিস মুখোপাধ্যায়, আমি খানাকুল থানার অন্তর্গত মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমি একটা নিজের ব্যক্তিগত উদ্যোগেই বিভিন্ন সময় ছুটির সময় এই ধরনের প্রচারগুলো করি।